Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। বেশ অনেক দিন বাদে আজকে আবার ভিডিও করছি। গত কিছুদিনের মধ্যে আমাদের আশেপাশে এমন কিছু ঘটনা ঘটে গেছে না, তো সেই জন্য না নিজের কাজটা বন্ধই রেখেছিলাম। কারণ যখনই সেই খবরগুলো চোখের সামনে দেখছিলাম না, মনটা একদম না খারাপ হয়ে যাচ্ছিলো। তখন না ভিডিও করার সেরকম ইচ্ছাটাই থাকতো না। ঘরের কাজ যেগুলো ছিল প্রত্যেক দিনই সেইগুলো তো করতেই হতো, সেই কাজগুলো তো আর বন্ধ রাখা যাবে না। কিন্তু এই যে ভিডিও করা, এডিট করা, এই কাজগুলো না একদমই না ভালো লাগছিল না। তো আজকে মেয়েকে নিয়ে একটুখানি বেরিয়েছে, তো ভাবলাম নিজের কাজটাও না শুরু করি। আর এখন যেহেতু গরমকাল, তো গরমকালে এখানে তো কিছু না কিছু ফেস্টিভ্যাল হয়েই থাকে। তো 4-5 দিন আগে এখানে ফেস্টিভ্যাল ছিল, তো হয়ে গেছে যেহেতু, তো সেই জন্য রাস্তাগুলো পরিষ্কার করে দিচ্ছে। এখন ওই 9:40-এর মতো বাজে, প্রায় 29 ডিগ্রি এখন গরমটা দেখাচ্ছে। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে না ট্রামে করে যেতে হবে। তো কৌশিক আগে চলে গেছে, ও বললো তোমরা একটু দেরি করে বেরো, আমি গিয়ে অন্তত টিকিটটা কেটে রাখি, তাহলে এসে তাড়াহুড়ো করতে হবে না, আর তোমাদের এত তাড়াতাড়িও বেরোতে হবে না। তো রাস্তা দিয়ে যেতে যেতে কিছু জিনিসগুলো ছিল সেইগুলো না দেখছিলাম। আর এখানে আমরা পৌঁছেও গেছি, 10টা 6-তে ট্রাম আছে, তো আমরা 10 মিনিট আগে এখানে পৌঁছে গেছি। আমি তো প্রায় এখানে অনেক বছর হয়ে গেছে রয়েছি, আর এদিকে এই প্রথমবার না ট্রামে করে কোথাও যাচ্ছি। কৌশিক অবশ্য এর আগে না ওর নিজস্ব কাজেতে দু একবার ট্রামে করে যাতায়াত করেছে, আর মেয়ের তো এই প্রথমবার। কারণ আমাদের না ট্রামে করে যাতায়াত তো খুব বিশেষ একটা করতে হয় না, আমাদের মোটামুটি বাস বা ট্যাক্সি করেই যাতায়াতটা হয়ে যায়। আর এখানে বাচ্চাদের মানে 10 বছর পর্যন্ত বাচ্চাদের ট্রামের টিকিট বা ভাড়া কোনোটাই লাগবে না। আর কৌশিক এখানে 10টা টিকিট কেটেছে, 10টা টিকিটের দাম নিয়েছে 7 ইউরো। ট্রাম স্টেশনটা মেট্রো স্টেশনের মতন। আজকে আমি যেহেতু প্রথমবার এসেছি তো এই জন্য ভালো রকমভাবে দেখছি। তো মেয়ে তো ভীষণ খুশি, তো ট্রামে করে সে যাবে। আর আমরা কোথায় যাচ্ছি একটু পরে আপনাদেরকে বলছি। আর কৌশিক আমাকে ওটাই বলছে যে বাচ্চাদের টিকিটটা লাগে না, আর তুমি এরপরও ওকে নিয়ে এদিক ওদিক মানে ট্রামে করে যদি কোথাও যেতে হয় তুমি যেতে পারো। ট্রামের সময় ছিল 10টা 6-তে, একদম 10টা 6-তেই না ট্রামটা এসে গেছে। কলকাতায় তো ট্রামটা বন্ধই করে দিল যতদূর আমি কিছুদিন আগেই শুনছিলাম। আর আমরা যখন লাস্টবার যখন গেছিলাম তখন হলুদ ট্যাক্সিও সেরকমভাবে না দেখতে পাইনি, একদিন কি দুদিন হলুদ ট্যাক্সিটা দেখেছি। আজকে না ট্রামে বেশ ভিড়, আধ ঘন্টার মতো দাঁড়ানোর পর একটা পছন্দ মতো জায়গায় বসতে পেরেছি। আর মেয়ে বাইরে যদি তার বাবার সাথে বেরোয় আমাকে সে চিনতে পারে না, আমারও বেশ ভালোই লাগে সে বাবার সাথে সারাক্ষণ মানে জুড়ে জুড়ে থাকে। ওকে জানলার ধারটায় বসিয়ে দিয়েছি, বাইরেটা দেখতে দেখতে যাচ্ছে, আমারও বেশ ভালোই লাগছে। প্রথমবার ট্রামে চেপেছি, আর ট্রাম আর ট্রেনের মধ্যে খুব একটা যে পার্থক্য সেরকম কিছুই না, দুটো একই মনে হচ্ছে।
ট্রাম থেকে নেমে পড়েছি। আজকে আমরা এখানে এসেছি বেনিড্রোম, স্পেনের আর একটা শহর বেনিড্রোম। আমি এই প্রথমবার না এলাম। তো এখান থেকে আমরা যেখানে যাব সেখানে না ট্যাক্সি করে যেতে হবে। ট্যাক্সি স্ট্যান্ডটা একটু দূরে আছে, তো সেই জন্যে কৌশিক আগে আগে একটুখানি এগিয়ে যাচ্ছে। আর হাতে যেহেতু অনেকটা সময় নিয়ে আমরা বেরিয়েছি, তো সেই জন্য খুব একটা না তাড়াহুড়ো নেই। আর বেশ না ভালোই লাগছে আজকে, সেরকম গরম আছে কিন্তু বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তো খুব একটা অস্বস্তি হচ্ছে না। তো এই যে এখানে এসে গেছি ট্যাক্সি স্ট্যান্ডটা, সামনে যিনি দাঁড়িয়ে আছেন উনি আগে যাবেন, তারপরে আমরা। আর এখানে একটা নতুন জিনিস না চোখে পড়লো, এই দেখুন ট্যাক্সি স্ট্যান্ডটায় প্রত্যেকটা জায়গায় নামও লেখা আছে, তার সাথে না ট্যাক্সির যে ভাড়াটা সেটাও কিন্তু এখানে পুরোটা লিখে রেখে দিয়েছে। বেশ ভালো কিন্তু, যারা নতুন আসবে তারা কিন্তু জেনে যাবে যে সেই জায়গাটায় যে যাবে সেই জায়গাটায় ভাড়াটা কতটা হবে। আজকে আমরা যেরকম নতুন এখানে এসেছি আমরাও জানতে পারলাম আমরা যেখানে যাচ্ছি সেখানে কত টাকা ভাড়া দিতে হবে। এই হচ্ছে আজকে আমাদের ঘুরতে আসার জায়গা তেরা নাতুরা। এটা বেনিড্রোমে আছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম মেয়েকে নিয়ে আসবো, গরমের ছুটিটা শুরু হবে তখনই ওকে নিয়ে আসবো। আগে থেকে না টিকিটটা অনলাইনে আমরা করে রেখে দিয়েছিলাম, এখানে এসেও করা যেত, কিন্তু অনলাইনে না একটা সাইট আছে সেটা আমার এই সময় ঠিক মনে পড়ছে না। তো সেখান থেকে আমরা যখন টিকিটটা করেছি, এখানে এসে বড়দের জন্য যদি টিকিট করা হয় তাহলে নেবে 33 ইউরো করে, আর বাচ্চাদের জন্য সেটা 28 ইউরো। আর আমরা যেটা অনলাইন থেকে করেছি সেটা বড়দের জন্য 28 ইউরো আর বাচ্চাদের জন্য 22 ইউরো। বেশ অনেকটাই মানে সুবিধা হলো। আর এই যে দেখছেন এখানে তেরা নাতুরা আর অ্যাকোয়া নাতুরা। অ্যাকোয়া নাতুরা মানে ওই যে জলের মধ্যে খেলা। তো আমরা তো অ্যাকোয়া নাতুরাতে যাবো না, আমরা তেরা নাতুরাতে যাবো, যেখানে জীবজন্তু নানা ধরনের পশু পাখি, সেইখানটায় আমরা যাব। তো মেয়েকে অনেক দিন ধরেই ভাবছিলাম ওকে নিয়ে আসবো, কারণ হাতে একটুখানি সময় নিয়ে আসতে হয় আর অনেকটা বেশ ডিস্টেন্স আছে। তো এখানে আজকে ফাইনালি মেয়েকে নিয়ে ঘুরতে আনতে পেরেছি, কারণ আমাদের আলিকান্তে না এরকম ধরনের কোনো চিড়িয়াখানা নেই। তো আমাদের যদি আসতে হয় তো এইখানেই আসতে হবে। তো অনেক দিন ধরেই ভেবে রেখে দিয়েছিলাম গরমের ছুটিটা শুরুর মধ্যেই চলে যাব, কারণ বেশি গরমের সময় আবার এখানে ঘোরাটাও একটুখানি অসুবিধা হয়ে যাবে। বেশ কিন্তু না ভালো লাগছে জায়গাটা। আর মেয়ে তো ভীষণ খুশি, যার জন্য মানে যাকে নিয়ে এখানে এসেছি সে খুশি হলেই আমাদেরও বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক, আর কি কি দেখলাম আপনাদেরকেও দেখাবো আর আমরা নিজেরাও দেখব। আর বাচ্চাদের সুবিধার জন্য দেখুন এখানে না কয়েকটা টুলও রেখে দিয়েছে, কারণ বাচ্চারা তো সব জিনিসটা এরকমভাবে উঁচু করে দেখাতে একটুখানি অসুবিধা হয়ে যায়, টুলটা থাকলে বেশ ভালো রকমভাবে দেখতে পারবে। তো ভেতরে হবার প্রথমে না দেখছি এরকম লাল রঙের এই পিঁপড়েগুলো, লাল কালার যেহেতু তো বেশ ভালো রকমভাবে সামনে থেকে না দেখলে না বোঝা যাচ্ছিলো না। আর যখন পিঁপড়েগুলো এই যে পাতাগুলো নিয়ে যাচ্ছে না তখন না দেখতে বেশ ভালো লাগছে। আর এইখানে না কিছু বীজ রাখা আছে, এগুলো অবশ্য নকল, কারণ এখান থেকে কীরকমভাবে একটা বীজ থেকে চারা হয় তো তারই পুরো বর্ণনাটা এখানে দেয়া আছে। আর তার পাশে না ব্যাঙেরও বর্ণনা দেয়া আছে যে একটা মানে ডিম থেকে কি করে পূর্ণ একটা ব্যাঙ হয়, তো সেইটারও এখানে পুরো বর্ণনাটা এখানে রেখে দিয়েছে।
এর দূরে দেখুন ব্যাঙটা একদম না গাছের পাতার সাথে কালারটা একদম পুরো মিশে গেছে, আর ভেতরটা না একটু আলো অন্ধকার, তো একটু দেখতে না মানে খুঁজতে অসুবিধা হচ্ছে। আর সব জিনিসগুলোই না একটা জায়গাতে বসেই আছে, খুব একটা বেশি নড়াচড়া করছে না, তো ভালো রকমভাবে দেখতে হচ্ছে। তো এখানে কিছু কাঁকড়া বিছিও ছিল নানা ধরনের সাইজের, কোনোটা ছোট কোনোটা একটু বড়। তো এখানেও কিছু জিনিস ছিল যেগুলো চোখের সামনে দেখতে পেরে বেশ ভালোই লাগছে। এখান থেকে শুরু হচ্ছে বিভিন্ন প্রজাতির সাপ। এখানে অনেক ধরনের সাপ দেখছিলাম, সবগুলোর নাম এখানে লেখাই আছে। এই সাপটা সবার প্রথমে দেখছিলাম, একদম দেখুন সামনে থেকে দেখছি বেশ অন্য ধরনের লাগছে। এটা তো আর ভালো খারাপের কিছু ব্যাপার না, সব অনেক ধরনের সাপ এখানে তারা নিজেদের মতো করে আছে। এইখানে দুটো সাপ আছে, তারা তাদের মতো করে নিজেদের পছন্দ মতো জায়গায় আছে। আর যেহেতু একদম পুরো সবুজ, তো ভেতরটা একটুখানি খুঁজতেও অসুবিধা হচ্ছিলো, কারণ কোথায় কোন জিনিসটা আছে ভালো রকমভাবে না লক্ষ্য করলে দেখাও যাচ্ছিল না। এখানেও কিছু অন্যান্য ধরনের সাপ আছে। তো এই যে সামনে থেকে দেখছি, যে এটা দেখার জন্য আমরা এসেছি। এখানেও আছে কিছু সাপ। সব সাপগুলোর মধ্যে এনাকে দেখলাম একটু নড়াচড়া করতে। আমাদের মানে বিশেষ করে শহরের দিকে বা গ্রাম অঞ্চলে এগুলোকে মনে হয় বলে লাউডগা সাপ। আমি ঠিক নামটা জানি না, আমার মনে হলো, কারণ অনেকটা ঠিক এইরকম ধরনেরই দেখতে হয় এই সাপগুলোকে। বহু বছর পর চিড়িয়াখানায় এলাম। তো অনেক বছর হয়ে গেছে কলকাতায় চিড়িয়াখানায় গেছিলাম, সেটা অনেক ছোট বয়স, সেই স্মৃতি প্রায় একদম ধুলো পড়ে গেছে। এইরকম সময় গেছিলাম চিড়িয়াখানাতে, অনেক বছর যাওয়া হয়নি। তো এখানে এসে না বেশ ভালোই লাগছে। বাচ্চাদের তো চিড়িয়াখানা ভালোই লাগে, তার সাথে সাথে দেখবেন বড়দেরও কিন্তু চিড়িয়াখানার ব্যাপারটা বেশ ভালোই লাগে। আমাদের দেশে কলকাতাতে যখন ঠান্ডা শুরু হয় সেই সময় মানুষ চিড়িয়াখানায় যায়, পিকনিক করে, বেশ ভালো লাগে কিন্তু, সব ফ্যামিলি নিয়ে যায়, বন্ধু বান্ধব নিয়ে যায়। আর এখানে বাচ্চাদের যখন গরমের ছুটি পড়ে তখন তাদের মা বাবারা বাচ্চাদেরকে এদিক ওদিক ঘুরতে নিয়ে যায়, কারণ এখানে গরমের ছুটিটা তো বেশ অনেকটা লম্বা, 2.5 মাসের মতো ছুটি থাকে। তো তখন একটা না চিন্তা হয়ে যায় বাচ্চাদেরকে কীরকমভাবে একটুখানি ব্যস্ত রাখা যায়, বা বাচ্চাদের একটুখানি মনটা ভালো করার জন্য একটু এদিক ওদিক ঘুরতে নিয়ে গেলে ওদের ওই যে ঘরে একঘেয়েমি যে ব্যাপারটা না সেটাও কেটে যায়। এতক্ষণ যে জিনিসগুলো দেখলাম বেশ ভালো লাগলো, কিন্তু চোখের সামনে এমন কিছু জিনিস যেগুলো আমরা সচরাচর দেখি না, সামনে সামনে এখানে এসে দেখতে পাচ্ছি জিনিসগুলো, কিন্তু দেখে না বেশ ভালো লাগলো। এবার আমরা যাচ্ছি আরও অন্যান্য কিছু দেখতে। এবার এখানে এসেছি কি ম্যাকাও দেখতে। এখানে বিভিন্ন ধরনের না ম্যাকাও রাখা আছে। তো এই পাখিগুলো তো দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু পাখিগুলো না একদম মগডালে বসা আছে। আর এখানে না দেখছি কাঁচে মানে কাঁচ দিয়ে ঘেরা, আর যেহেতু কাঁচের একটা রিফ্লেক্ট হচ্ছে তো সেই জন্য না ভালো রকমভাবে দেখা যাচ্ছে না। তো এই যে এখানে একটা দেখতে পেয়েছি, আর দুটো দেখতে পেয়েছি, একটা কোণেতে বসে আছে।
আর আমার না এই জায়গাটা না বেশ ভালো লেগেছে। এখানে দেখুন বিভিন্ন প্রজাতির হাঁস, বক, পাখি রাখা আছে। আর একদম না কাছে, মানে সামনে গেলেও না উড়ে যাচ্ছে না, কিন্তু একদম সামনে থেকেই না আমি ভিডিও করতে পেরেছি। এই জন্য তাদেরকে না খালি জায়গার মধ্যে তারা ঘুরছে ফিরছে, বেশ না ভালো, মানে ভালো রকমভাবে রেখেছে তো, মানে একদম খোলা জায়গার মধ্যে রেখেছে যেরকম পাখিরা থাকে, সেই জন্য বেশ দেখতেও না ভালো লাগছে। তারা নিজেদের মতো খাচ্ছে, ঘুরছে, বা খুব সামনেও যাচ্ছে। দেখুন একদম আমি সামনে থেকে ভিডিওটা করছিলাম, একদম উড়েও যাচ্ছে না কোনো কিছুই না।
এটা পাতো।
আর গরমে একজন জলের সামনেটা একদম চুপচাপ বসে আছে, গরম তো সেই জন্য হয়তো জলের সামনেটা বসে আছে যাতে একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখানে হাঁসগুলো না দেখতে না বেশ ভালো লাগছিল, কিন্তু কি সুন্দর তারা নিজেদের মতো খেলছে, সাঁতার কাটছে, বেশ ভালো লাগছিল দেখতে।
টিয়া পাখি।
দেখুন ওপরটা না পুরো জাল দিয়ে ঘেরা, তো সেটাই না আমি দেখছিলাম। পাখিগুলোকে না একটা খাঁচার মধ্যে মানে রেখে দেয়নি, একটা খাঁচার মধ্যে রাখলে হয়তো এইরকমভাবে না আশেপাশে ঘুরতে পারতো না। ভেতরটা বেশ অনেকটা বড় জায়গাও আছে যেখানে পাখিগুলো তাদের নিজেদের পছন্দ মতো এই যে গাছের মধ্যে বসতেও পারছে, জলের মধ্যে খেলতেও পারছে। আর ওপরটা এরকম ঘেরাও আছে যাতে কোনো পাখিগুলো মানে বাইরের দিকে বেরোতেও না পারে। তো এখানে একদম সামনে থেকে দেখছি ম্যাকাওগুলো না বেশ ভালো লাগছে, নানা ধরনের পাখি আছে তো ভালো লাগছে বেশ দেখতে। আরও কিছুটা ঘুরতে ঘুরতে এখানে চোখে পড়লো বাদুড়, একদম ছোট ছোট বাদুড়গুলো এখানে, এই যে বাদুড় যেরকমভাবে থাকে সেরকমভাবে তারা ঝুলছে তাদের মতো। তো একদম এগুলো ছোট ছোট বাদুড়, কারণ আমরা আরেকটু পরে দেখছিলাম বেশ বড় বাদুড়গুলো, এখানে কিছু রাখা আছে ছোট প্রজাতির বাদুড়গুলো, বা এগুলো হয়তো ছোট বাচ্চা বাদুড়।
ওই দেখ কেমন খেলছে।
ভেতরের পরিবেশটা কিন্তু বেশ ভালো, এত গাছপালা আছে, আর গাছপালার হাওয়াতে না গরমটা সেরকমভাবে মনে হচ্ছে না। আজকে 30 ডিগ্রি গরম কিন্তু এই যে গাছপালার হাওয়াতে বেশ একটা ফুরফুরে যে ঠান্ডা ঠান্ডা হাওয়া হয় না, ঠিক সেই রকম লাগছে। আর যদি মনে হচ্ছে যে একটুখানি হাঁপিয়ে গেছি, একটুখানি পরে দেখবো, যে অনেকটা জায়গা জুড়ে যেহেতু তো বেশ না বসার জায়গাও আছে, তো মাঝে মধ্যে সেখানে বসেও পড়ছি, আবার একটুখানি বসে নিচ্ছি, রেস্ট করে নিচ্ছি, তখন আবার না এদিক ওদিক ঘুরছি।
লেওনা, দানিয়েলা y Carla.
আর এখানে দেখুন দুটো জাগুয়ার, মানে দেখেই না মানে এতটা দূরে আছে তবু দেখে না বেশ ভয় লাগছিল কিন্তু। তো একদম ভালো রকমভাবেই দেখতে পেরেছি, কারণ আর কিছু কিছু জীবজন্তু দেখছি না চুপচাপ শুয়ে বসে আছে, এইগুলোকে দেখছিলাম যে দুজন দুজনের মধ্যে বেশ খেলছে, বেশ ভালো লাগলো কিন্তু এই মানে জাগুয়ার দুটোকে দেখে।
অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে, এবার পেট পুজো করে নেওয়ার পালা। তো বাড়ি থেকেই না আমি কিছু তৈরি করে এনেছিলাম, যেমন ভেজিটেবল স্যান্ডউইচ এনেছিলাম, জলের বোতল তো ছিলই, আর তার সাথে কিছু না ফলও এনেছিলাম। কারণ এখানে যে ফুড কোর্টটা সেটা একদম না দেখলাম এন্ট্রেন্সে আছে, আর এতটা আমরা ঘুরছি এর মধ্যে আমরা কোনো কিছু ফুড কোর্ট দেখতে পাইনি। আর এখানকার খাবারের মধ্যে মানুষ বেশি পছন্দ করে ব্রেডটা খেতে। আমি যাই কিনি না কেন তার মধ্যে ব্রেডটা তো থাকবেই। শুধু শুধু বাইরে না কিনে বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসা ভালো। আর বাইরের খাবারের উপর একদম নির্ভর যদি করে থাকি না, এই যে এতটা ঘুরছি এর মধ্যে তো কোনো ফুড কোর্ট দেখতে পাইনি, না হলে আমাকে সেই এন্ট্রেন্সে গিয়ে কিছু কিনতে হতো। তো ওই যে বাড়ি থেকে তৈরি করে এনেছি, কিছুটা আমরা খেলাম। আর যদি পরে সেরকম খাবারের ব্যাপার থাকে তখন না যদি থাকে ফুড কোর্টের ভেতরে আর একটা আশেপাশে, তখন ওখান থেকে কিনে খাওয়া যাবে। ঘুরতে ঘুরতে চলে এসেছি ফ্লামিঙ্গো পাখিগুলোর জায়গাতে। বেশ না সুন্দর দেখতে লাগছে, 4টে পাখি আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এতদিন তো টিভি সিনেমা এতেই দেখেছি, আজকে না সামনে থেকে দেখতে পাচ্ছি। আর দেখুন সামনে থেকে মানুষ যাতায়াত করছে, কিন্তু তারা তাদের মতো যে নিজেদের কাজটা সেটাই কিন্তু করছে।
Dentro de agua. Está viendo agua con paloma.
আর এখানে একজনকে দেখছেন দূরবীন দিয়ে সে কিছু একটা দেখার চেষ্টা করছে, সে পরিশ্রম করেই যাচ্ছে কিন্তু সে কিছু দেখতে পাচ্ছে না, কারণ এখানে না 1 ইউরো দিতে হবে তাহলেই দূরবীনটা কাজ করবে। তো আমরা ওপর দিয়ে দেখছিলাম, কারণ এটা যাওয়ার পথেই পড়ছে এই রাস্তাটা, তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। বেশ ভালো লাগছিল কিন্তু এই ওপর থেকে এই জায়গাটা, কারণ নিচে আছে ঘোড়া আছে, হাতি আছে, আর অন্যান্য জীবজন্তু আছে। আর ওপরটা না বেশ ভালো লাগছিলো দেখতে। তো তাকে 1 ইউরো দেওয়া হলো দূরবীনের সাহায্যে কিছু একটা দেখা, তো সে দেখতে তো পারলোই না, শুধু শুধু আমার 1 ইউরোটাই গেল।
Vuelta. Cambiado cara. No hay nada. Ahí hay solo uno este. Pero no vas a cerca, ¿eh? Está buscando, venido buscando pescado, ¿sabes?
Pero ¿dónde está el pescado? No hay pescado.
Sí.
তুমি করো।
দেখতে পাচ্ছি।
Hay otra pasa estas.
এখানে দেখুন আমি কচ্ছপটা যেই দিকে হাতটা দেখাচ্ছি ঠিক সেই দিকেই না কচ্ছপটা এগিয়ে এগিয়ে আসে। এটা আমার হাতটা দেখে আসছে না এমনিই আসে সেটা বুঝতে পারলাম না, কিন্তু দেখুন আমি যেদিকে হাতটা দেখাচ্ছি কচ্ছপটা কিন্তু ঠিক সেই দিকেই আসছে।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখানে একটা না বসার জায়গা দেখতে পেলাম। তো এইখানে আমরা একটুখানি বসলাম, আর কৌশিক না মেয়েকে একটুখানি সানস্ক্রিনটা না লাগিয়ে দিচ্ছে, কারণ অনেকক্ষণ তো বাইরে আছি রোদের মধ্যে, ও একটুখানি সানস্ক্রিনটা দিয়ে দিচ্ছে। আর এখানে না দেখছি ময়ূরটা, একটাই না ময়ূর ছিল, ভালো ময়ূরটা একটুখানি পেখমটাকে ছড়াবে, দেখতে আরও বেশ ভালো লাগবে। তো যাই হোক, এটাই অনেকটাই। তো ময়ূরটা দেখতে পেলাম একদম সামনে থেকে, দেখতেও বেশ ভালো লাগছে। আপনাদের এখানে একটা জিনিস দেখাচ্ছি। তো প্রথমে দেখুন, এই দেখুন বাংলায় না কিছু অক্ষর লেখা আছে। প্রথমে আমি দেখে না একটু অবাকই হয়েছিলাম, একটু কেন এইখানে আমি প্রথম না এরকম বাংলায় কিছু লেখা দেখলাম। এর উচ্চারণটা আমি করতে পারলাম না, কিন্তু বাংলা লেখাটা দেখে না বেশ ভালোই লাগলো যে দেশ ছেড়ে বিদেশে নিজের ভাষাটা দেখে যা হয় আর কি। তো আর এই জায়গাটাও না একটু অন্যভাবে সাজানো, আর যে জায়গাগুলো দেখলাম সেই জায়গা থেকে এখানে একটুখানি অন্যভাবে সাজানো, মানে রাজার প্রাসাদ বা মহল যেরকম হয় সেরকম অত বড় নয়, একটুখানি ছোটো করেই সাজানো। এখানে দেখুন বিষ্ণুর মূর্তি আছে, এখানে একটা এখানে গাছ করা আছে, কিন্তু এটা ঠিক আমি বুঝতে পারলাম না এটা কিসের। আর তার পাশে আছে গণেশের মূর্তিটা। জায়গাটা কিন্তু না বেশ অন্য ধরনের, একটুখানি ইন্ডিয়ান টাচ আছে, তো দেখে তো বেশ ভালোই লাগলো। এখানে সেরকম কোনো কিছু জীবজন্তুর বা অন্যান্য কোনো কিছু নেই, কিন্তু এখানে একটুখানি ইন্ডিয়ান কালচার একটু এরকম ধরনের সাজানো। আর এখানে দেখছি বুদ্ধ ট্রি, এটাও দেখে না বেশ ভালো লাগলো। নিজের দেশের জিনিস এটা দেশ ছেড়ে বিদেশে যদি ছোট্ট যদি কিছু দেখতে পাই না, সেইটাই না মনে হয় যেন অনেক কিছু, অনেক কিছু দেখলাম। তো ওই বাংলা লেখাটা তো আমার দেখে বেশ ভালো লাগলো, কারণ এতগুলো বছর আমি এই প্রথম কোথাও দেখলাম না বাংলাতে কিছু লেখা আছে। তো সেটা আমি উচ্চারণ তো করতে পারলাম না, কিন্তু দেখে না বেশ ভালো লাগলো। আর আমাদের বাংলার আর একটা জিনিস বেঙ্গল টাইগার, ভালো রকমভাবে না দেখলে না বোঝাই যাচ্ছিলো না। ওই যে দেখুন দূরে বসে আছে, একদম না ছাওয়াতে বসে আছে, গরমের জন্য একটুখানি দূরে বা ওই কোনটাতে বসে আছে শান্তশিষ্টভাবে। তারপরে ঘুরতে ঘুরতে এসে গেছি এই যে কুমিরের জায়গাটায়। এই জায়গাটায় মানে কুমিরটা যখন জল থেকে উঠছিলো না, দেখছিলাম একভাবে, তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তারপরে দেখি জল থেকে উঠে এরকমভাবে না মুখটা উপরের দিকে হাঁ করে যে বসে আছে, ওপর থেকে হয়তো খাবার দেয় বা জানি না কী জন্য উপরের দিকে তাকিয়ে এরকমভাবে বসে আছে। দেখতেও ভালো লাগছিলো, আর জানি সে দূরে আছে, তবু যেন কেমন একটা না ভয় ভয় লাগছিলো, কারণ এইসব জিনিস যেখান থেকেই দেখি না কেন ভয় তো একটু হয়। আর এখানে মেয়ে ভিডিও করছিল, তো সে ভিডিও করছিল তার মতো করে, আর আমরাও সেই জিনিসটাকে উপভোগ করছিলাম। আজকে কিন্তু আমাদের বেশ সুন্দর ঘোরা হয়েছে, হাতে অনেকটা সময় নিয়েও এসেছিলাম, আর আমরা বেশ ভালো রকমভাবে প্রত্যেকটা জায়গা বেশ মানে সময় নিয়ে দেখতে পেরেছি, খুব তাড়াহুড়োও করিনি। আমাদের 4 ঘন্টার মধ্যে না পুরো জায়গাটা বেশ ভালো রকমভাবে ঘুরতে পেরেছি। তার মধ্যে আমরা খাওয়া দাওয়াও করেছি। তো বেরোনোর সময় এই সামনে একটা ফুড কোর্ট ছিল, তো ওইখান থেকেই না একটুখানি ঠান্ডা জিনিস নিয়ে নিই, মানে ঠান্ডা শরবত নিয়ে নিয়েছিলাম।
আর এখানে ট্রামে উঠে গেছি, ট্রাম আমাদের 4:05 ছিল, তো ঠিক সময়ের মধ্যেই আমরা চলে আসতে পেরেছি। আর মেয়ে একদম না পুরো ক্লান্ত, ঘুরে তো আনন্দ পেয়েছে, তবুও অনেকটা সময় তো একটুখানি ক্লান্ত হয়ে গেছে। এখন আলিকান্তে না বেশ কিছুদিন কিছু না কিছু ফেস্টিভ্যাল রয়েই যাবে। তো এখানে ফেস্টিভ্যালে না মাঝে মধ্যে বাজির ব্যবহার করা হয়। তো আজকে না মেয়েকে একটা বাজির প্যাকেট কিনে দিয়েছি। বাজি বলতে এই দেখুন ছোটো ছোটো কালীপটকার মতো, এখানে আবার আগুনের কোনো ব্যবহার হয় না। এই দেখুন ছোট্ট ছোট্ট মাটিতে ফেললেই না আওয়াজ হয় ফটফট করে। তো বেশ ভালো, এখানকার বাচ্চাগুলো বেশিরভাগ এই রকম ধরনের বাজিগুলোই না ব্যবহার করে। তো ভাবলাম মেয়েকেও আজকে একটা কিনে দিই, বাড়ি যেতে যেতে এগুলো ফাটাতে ফাটাতে যাবে।
নে, এই তো।
আর এখানে তো এরকম বাজির দোকান হয় না, মানে একটা ট্রাকের মতো হয়, ওর মধ্যেই বিক্রি করে। আবার যখন মানে দিন শেষ হয়ে যায় বা ওই ফেস্টিভ্যালের দিনগুলো চলে যায়, তখন আবার ট্রাকটা অন্য জায়গায় চলে যায়। এই যে এরকম বাজির প্যাকেটগুলো, তো এই একটাই কিনেছি, 1 ইউরো নিয়েছে, 15টার মতো এরকম ছোটো ছোটো কালী পটকার মতো আছে। বাড়ি যেতে যেতে তার 15টা শেষ হয়ে গেছে, তার মধ্যে দুটো একটা ফাটেও নি। তো যাই হোক, চলুন তাহলে আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ভিডিওটা কিছুটা হলেও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
Agua con paloma.
tata.